আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু পূজার কালেকশন দেখাবো। অনেক দিদিরা বলছেন ভাইয়া কিছু পূজার কালেকশন দেখান আমাদের সাদা লালের মাঝে পুজোয় পরার জন্য। তো আজকের ভিডিও শাড়িটি কিন্তু দিদিদের জন্য পূজার কালেকশন হিসেবে আজকের ভিডিওটি করছি। তো আজকে ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ কালার ডিজাইনের মাঝে, আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে, এবং সম্পূর্ণ বুটিতে বডিতে সরি সম্পূর্ণ বডিতে কিন্তু ছোট ছোট এই বুটির কাজটি করা আছে সম্পূর্ণ বডিটাতে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। একদম পিওর সফট কাতানের মাঝে। এটার সাথে ব্লাউজটা আছে কি? ব্লাউজ তো আছে, হ্যাঁ সামনে নিয়ে আসো ব্লাউজটা, ব্লাউজটা দেখাও। আচ্ছা, ব্লাউজটা আপনাদের অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। দেখতে পাচ্ছেন দুই হাতায় চওড়া পার এবং ব্যাক পাটে এই পাটটা উল্টাও কেন, ব্যাক পাটে পড়বে এটা, এবং সম্পূর্ণ বডিতে কিন্তু এই কাজটি থাকছে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িটি যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আঁচলটা দেখতে পাচ্ছেন, নেক্সট আমি যে শাড়িটি দেখাচ্ছি এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। এটা আঁচল, এটা হচ্ছে ব্লাউজটা না, ব্লাউজটা এটা, এবং সম্পূর্ণ বডিতে এটা একদম সফটের মধ্যে হবে, খুবই আরামদায়ক। আজকের ভিডিও শাড়িগুলো দেখাচ্ছি আমরা একদম পিওরের মধ্যে, পিওর কাতানের মাঝে। আজকের ভিডিওতে সব কাতান কালেকশন দেখাবো, পুজোয় কাতান কালেকশনগুলো দেখাবো আজকে সাদা লালের মাঝে। এছাড়াও যদি আপনাদের কোনো কালেকশন যদি দেখতে দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফোন করে সরি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের মাঝে পৌঁছে দিতে। আর খুব সুন্দর শাড়িগুলো যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই কালারটিও কিন্তু খুব সুন্দর, ডিজাইনটি খুব সুন্দর, অসাধারণ। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। শাড়িটা খুলো, শাড়িটা ভালো, ডিজাইনটা অনেক সুন্দর, খুলো পুরো শাড়িটা খুলো। ইয়াসিনটা দাও, ইয়াসিন দাও তো। সম্পূর্ণ শাড়িটি দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধাতে সম্পূর্ণ শাড়িটি আমি খুলে দেখাচ্ছি। অসাধারণ কালার ডিজাইনের মাঝে এই শাড়িটি। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপরে শেষে এই শাড়িটি চোখে পড়েছে, প্রথমে চোখে পড়েনি। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এই বুটি কাজটি করা আছে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে আজকের ভিডিওর শেষ শাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।